ভাইরে ভাই, তোমরা যারা প্র্যাকটিক্যাল নিয়ে প্রবলেমে পড়ছো, প্র্যাকটিক্যাল খাতা সিগনেচার করা নিয়ে প্রবলেমে পড়ছো, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি আজকে তোমাদের একটা ছোট্ট একটা স্টোরি শোনাবো। সেটা হচ্ছে আমি যখন হচ্ছে আমার কলেজে হচ্ছে স্যারদেরকে প্র্যাকটিক্যালে খাতা সিগনেচার করার জন্য যাচ্ছিলাম, তখন স্যাররা যেভাবে আমাকে পেইন দিচ্ছিল এবং সেই পেইনটা থেকে আমি শিক্ষা নিয়ে আমি মনে করছি যে কীভাবে এই পেইনটা দূর করা যায়, সেই বিষয়টা আমি তোমাদেরকে শেয়ার করব। কেননা সবার মনে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া প্র্যাকটিক্যালে হচ্ছে ফুলফিল মার্ক নেব, তো স্যাররা কিন্তু আমাদের ভয় দেখায় যে হচ্ছে প্র্যাকটিক্যালে মার্ক দেবো না, তোমরা প্র্যাকটিক্যালে ক্লাস করো নাই, এরকম অনেক ভয় দেখায়। তো আমি এবং আমার ফ্রেন্ডরা হচ্ছে কলেজে যাচ্ছিলাম প্র্যাকটিক্যালে খাতা সিগনেচার করার জন্য। তখন স্যার কি বলছে, স্যার বলছে যে হচ্ছে তোমাদেরকে খাতা সিগনেচার করা হবে না, তোমরা যাও। কেন যাও? কারণ হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল হচ্ছে কলেজের যে ল্যাবে নিয়মিত প্র্যাকটিক্যাল হয়, সে প্র্যাকটিক্যালে আমরা হচ্ছে অংশগ্রহণ করি নাই, আমাদের অ্যাটেন্ডেন্স খুবই কম, এজন্য স্যার এটা পানিশমেন্ট দিছে যে আমাদের খাতা সিগনেচার করা হবে না। আমাদের খাতা সিগনেচার করা হবে না মানলাম, তার মানে কি আমরা ফেল? বলো? স্যাররা বলতেছে ফেল, আসলে ফেল না, এটা স্যারদের কোনো অধিকার না যে স্যাররা বলতেই পারে যে এভাবে তোমরা ফেল করবো, আসলে ফেল করাবে না। হ্যাঁ, এটা স্যারদের কলেজের দুর্নাম। তো যাই হোক, তো তারপরে আমি হচ্ছে প্রায় 2 সপ্তাহের মতো হচ্ছে কলেজে প্রায় যাইতাম যাইতাম যাইতাম, স্যার সিগনেচার করতো না, স্যার অনেক রিকোয়েস্ট করতাম, তারপরে করতো না। তো এরকম করতে করতে আমার অনেক সময় ব্যয় হয়েছে। আর পরীক্ষার আগের যে 15টা দিন রয়েছে, এক সপ্তাহ দিন রয়েছে, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। তো মেইন পয়েন্টে আসি, সে মেইন পয়েন্টটা হচ্ছে তোমরা যারা হচ্ছে কলেজে আমার মতো কলেজ গ্যাপ দিছো, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, তারা বিষয়টা বুঝতে পারবা যে একটা সায়েন্সের স্টুডেন্ট কলেজ কেন গ্যাপ দেয়। তারা কি লীলা খেলা করার জন্য গ্যাপ দেয়? আসলে লীলা খেলা করার জন্য কলেজ গ্যাপ দেয় না, তাদের হচ্ছে বিভিন্ন ধরনের কোচিং প্রাইভেট এগুলা সব ব্যাচ মেলানোর জন্য কলেজ গ্যাপ দেয়, তাদের ভালোর জন্যই। তো যেটা বিষয় সেটা হচ্ছে, তো তোমরা কলেজে যাবা, পরীক্ষার হচ্ছে তোমার খাতা যদি কমপ্লিট করা থাকে, লেখা থাকে, তোমরা কলেজে যাওয়া হচ্ছে পরীক্ষার মিনিমাম 10 দিন আগে, হ্যাঁ পরীক্ষার 10 দিন আগে কলেজে যাবা। এবং যে টিচার তোমাদের যে সাবজেক্টের প্র্যাকটিক্যাল নিচ্ছে সে টিচারকে বলবা, স্যার আমার এটা সিগনেচার করা নাই, এটা সিগনেচার করে দিলে স্যার একটু আমার জন্য ভালো হতো। স্যার যদি করে যে সিগনেচার করে, that's enough, good, মানে তুমি খুশি হবা। আর যদি না করে তাহলে বেটার। কেন বেটার বললাম, তোমার স্যার বললো যে না তোমার খাতা সিগনেচার করবো না, তুমি চলে যাও, তুমি কলেজে আসো নাই, তুমি চোখটা বন্ধ করে তুমি মেসে বা বাসায় তোমরা যে যেখানেতে থাকো সেখানে চলে আসবা। এসে তোমরা সুন্দর মতো ঘুম দিয়ে তোমাদের হচ্ছে HSC যে হচ্ছে পড়াশোনাটা আছে, পরীক্ষাটা আছে, একাডেমিক পরীক্ষা, পরীক্ষা শেষ করবা। পরীক্ষা শেষ করার পর তোমাদের হচ্ছে প্র্যাকটিক্যালে একটা সময় দেয়, এই সপ্তাহ থেকে এই সপ্তাহ আমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল। তো সেই সপ্তাহের মধ্যে তোমরা কি করবা, তোমাদের যে বন্ধুরা যারা সিগনেচার করছে, নিয়মিত ক্লাস করছে, অ্যাটেন্ডেন্স তাদের আছে, তাদের খাতা স্যাররা সিগনেচার করছে, তাদের সিগনেচারটা দেখে তুমি হুবহু ওই একটু দু একবার প্র্যাকটিস করে তোমার খাতায় একটু পেঁচিয়ে লিখে দিবা, তাহলে হয়ে যাবে। এমন না ভাইয়া যে কলেজের মধ্যে প্র্যাকটিক্যাল যারা এক্সটার্নাল যারা আছে, কলেজের টিচাররা যারা প্র্যাকটিক্যাল খাতা দেখে, তারা প্র্যাকটিক্যাল খাতা দেখার সময় নাই ভাই। হ্যাঁ, আমি তোমাদেরকে সত্যি কথা বলতেছি, যেটা প্র্যাকটিক্যাল খাতার সময় নাই দেখার। আমার অনেক ফ্রেন্ড আছে তারা প্র্যাকটিক্যাল খাতা লিখে নাই, জাস্ট খালি তারা এখানে গেছে, এখানে অ্যাটেন্ড করছে, প্র্যাকটিক্যাল যে কিছু লিখতে হয় ওই লুজ শিট দিয়েছে, ওটাতে রোল রেজিস্ট্রেশন লিখছে, লিখার পর তুমি কি প্র্যাকটিক্যাল খাতা জমা দিছো ওখানে? হ্যাঁ জমা দিছি, যাও হয়ে গেছে তোমার প্র্যাকটিক্যাল খাতা হয়ে গেছে, এভাবে বের করে দিছে, আর খাতায় দেখে নাই। তো তোমার যেহেতু খাতা রেডি করা আছে, তুমি জাস্ট ওইভাবে স্যারের সিগনেচার করে দেখিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। এরকম হুদায় স্যারদের পেছনে দৌড়ানোর কোনো দরকার নাই। আমি আবারও বলতেছি ভাইয়া, পরীক্ষার হচ্ছে লাস্ট 15টা দিন, এক সপ্তাহ দিন খুবই গুরুত্বপূর্ণ, এই স্যারদের পেছনে তেল মাখানোর দরকার নাই। আর যদি কোনো টিচার বা অভিভাবক আমার ভিডিওটা দেখে থাকেন, আমি অনুরোধ করবো সেই টিচারকে, স্যার হচ্ছে আপনারা দয়া করে আপনাদের হচ্ছে এই রিভেঞ্জ নেওয়ার জন্য স্টুডেন্টদের হচ্ছে ক্ষতি করবেন না। তারা কিন্তু এই একটা মানে এক সপ্তাহ 10টা দিন খুবই গুরুত্বপূর্ণ তাদের লাইফে। তো তোমরা এখানে যে দেখতে পাচ্ছ প্র্যাকটিক্যাল খাতার যে স্তূপ রয়েছে, হ্যাঁ এগুলো সেম, এগুলো কিন্তু আমার প্র্যাকটিক্যাল খাতার স্তূপ, এগুলো হচ্ছে আমার এক বছর আগেকার, সেই জন্য আমি ভিডিওটা কালেক্ট করে রাখছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।